যারা অনলাইনে বিজনেস করেন, লাইভে প্রোডাক্ট দেখান, তাদের জন্য কিন্তু এইটা বেস্ট, পারফেক্ট। এগুলো কি 25 সালের সব আপডেট ডিজাইন?
একবারে 2025-এর আপডেট।
জরিগুলো তো যাবে না,
না না ভাই, এই যে রং থেকে আমাদের এটা ভালো শাইনিং দিবে, রঙের দিন আর নাই, স্বল্প খরচের ভিতরে আমরা কাজ করে দিব।
পানি ছিটা ছিটা লাগে, নষ্ট হবে না ভাই?
এইটা 100% ওয়াশেবল ভাই,
শত শত কিন্তু ডিজাইন বই রয়েছে।
অফিসেও দিতে পারেন, সেলুনেও দিতে পারেন।
এটা অনলাইনে যারা বিজনেস করে তারা খোঁজে।
এই দেখেন ভাই, আমারও কত সুন্দর লাগতেছে, ডিজাইনটা তো খুব সুন্দর, ইউনিক একটা লোগো।
ওয়াও,
হ্যাঁ, এই যে গ্লেজ, এটা কোরিয়ান।
এটা হলো কোরিয়ান।
সেলুন হোক, জেন্টস পার্লার হোক, রেস্টুরেন্ট হোক, অফিস হোক, সবকিছু ইনশাল্লাহ করতে পারবেন।
ড্যাম ওয়ালে কিন্তু এই ওয়ালপেপার লাগাইতে পারবেন অল্প খরচে। আর পাশাপাশি দর্শক, এই যে ঘাস দেখতেছেন, ঘাস কিন্তু তাদের কাছে পাবেন। আমি এখানে খাড়াইলাম, আমার ওয়াইফ এখানে খাড়াইলো, আমার বাচ্চা গাছ এখানে বসে থাকলো।
এটা করে দেওয়া যাবে ভাই, এটা খুবই ইউনিক ডিজাইন, এগুলো কাজ করার পরে খুবই সুন্দর আসে।
আর অস্থির তো।
আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে যে ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাকের ঠিক অপর পাশেই ফরচুন শপিং মল।
সরাসরি আপনাদের শোরুমে এসে ডিজাইন দেখে কাজ করাইতে পারবে।
100%।
এছাড়া যদি কেউ আসতে না পারে, ভিডিও কলে ডিজাইন দেখে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করা কি সম্ভব?
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে 64 জেলা, 64 জেলার ভিতরেই আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ কাস্টমারদেরকে।
তো নতুন নতুন কি কি ডিজাইন আছে আমাদেরকে একটু দেখাবেন।
আমাদের রয়্যাল বুকস আছে একটা, তারপরে হচ্ছে যে আলটা, এই হচ্ছে যে ছোট মালের কোয়ালিটি মানে চাইনিজটা। এই যে রয়্যালে যাই, রয়্যালে ফুল টেক্সচার বেশি বেডরুমের জন্য, বেডরুমের কালেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো 3D shade আসবে, 100% 3D view আসবে। এই যে ছোট ফুলের, অনেকে ছোট ফুল চায়, এই যে কালেকশন
আচ্ছা আচ্ছা, এগুলো কি 25 সালের সব আপডেট ডিজাইন?
একবারে 2025-এর আপডেট।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো, প্রোডাক্টের মান ভালো, আপনি দেখবেন, দেখলে আর কি আরো ভালো বুঝবেন। এই যে প্রোডাক্ট কোয়ালিটি।
এই জরিগুলো তো যাবে না।
না না ভাই, এই যে আমি নখ দিয়ে স্কেচ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম,
সব থেকে বড় কথা হচ্ছে যে রং থেকে আমাদের এটা ভালো শাইনিং দিবে।
আচ্ছা আচ্ছা,
এখন আর এই বাংলাদেশ হোক বিদেশ হোক যেখানেই হোক, রঙের দিন আর নাই, রঙের দিন শেষ,
রঙের পরিবর্তে এইটাই এখন বর্তমানে ভাইরাল হইতেছে আস্তে আস্তে।
100% রঙের দিন শেষ। বলতে বলতে দেখবেন যে টাইলস আর কেউ করবে না, টাইলস থেকে অনেক বেটার। এই যে কাজগুলো ভাই দেখেন, ইউনিক কাজ।
এই দেখেন
এই যে সিম্পলের ভিতরে খুব সুন্দর কাজ, অনেকে সিম্পল পছন্দ করে।
সিম্পলের ভিতরে, হ্যাঁ।
এই যে এইগুলো আবার দেখেন, এই যে অ্যাম্বুসগুলো ধরলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের বলছি তাদের অসংখ্য ডিজাইন আছে, আর এগুলো লাগানোর পর সামান্য একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভিউটা কেমন আসে, অনেক সুন্দর গর্জিয়াস। এখানে কিন্তু তারা অলরেডি স্যাম্পল হিসেবে লাগাই রাখছে। আর ভাই আমাকে আরেকটু ধারণা দেবেন, অনেকেই নতুন এই ওয়ালপেপার লাগাইতে খরচ কেমন, এটা কিন্তু ধারণা নাই।
ক্লায়েন্টের সাথে কথা বলবো বা ক্লায়েন্টরা যেহেতু ফোন দিবে আমাদেরকে, ধরেন 10 ফিট বাই 12 ফিটের একটা রুমে এই যে এই সাইজের ছোট রোলটা, এটা পাশে 21 ইঞ্চি, রানিং থাকে 33 ফিট, 57 স্কোয়ার ফিটের একটা রোল, এটা আপনার 8টা থেকে 9টা রোল লাগে 10 ফিট বাই 12 ফিটের রুমে।
হুম, জি জি, আচ্ছা, হুম, আচ্ছা,
যদি ধরেন 9 রোল লাগে তাহলে 15,300 আসবে, আর যদি ধরেন হচ্ছে যে 8টা লাগে, সেই ক্ষেত্রে কিছু কমবে, রোল হিসাবে যাবে, যে কয়টা রোল লাগে।
রোল হিসেবে যাবে। অনেকের দেওয়াল আছে ভাই ড্যাম।
ড্যাম ওয়ালের ব্যাপারটা হচ্ছে যে ভাই বিভিন্ন ধরনের ড্যাম হয়, রংটা কিছুটা ফুলে উঠলে ওইটা হালকা ঘষা দিয়ে ফেলে দিলে ওইখানে স্ক্রাব করে পেপার দেওয়া যাবে ইনশাল্লাহ, সম্ভব, কোনো ব্যাপার না।
সম্ভব। আর যাদের দেওয়াল ভিজা ভিজা ভাব।
ওইটা আমাদেরকে জানাইতে হবে বা আমাদের একজন এক্সপার্ট দিয়ে দেখাইতে হবে, দেখানোর পর তখন আমরা ওনাদেরকে ভালো একটা সমাধান দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা,
তবে স্বল্প খরচের ভিতরে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ।
তো অনেকেই দেখা গেছে ভিডিওটা আপলোড দেওয়ার পর কমেন্ট বক্সে জানতে চায় ভাই টিনের ঘরে wallpaper লাগানো সম্ভব কিনা।
না ভাই, আসলে এটা মানুষ বলে, আসলে এটা তো সম্ভব না।
হুম
টিনের ঘরে এখন একটা wallpaper করতে গেলে প্রথমে টিনের উপরে কাঠ দিয়ে তারপরে বোর্ড দিয়ে পার্টিশন দিতে হবে, পার্টিশন দেওয়া হইলে তারপরে পার্টিশন দিতে হবে, মানে ওয়াল পার্টিশন যেটা বলে, যেটা ওয়ালে হবে সেরকম, মানে ওরকম হইতে হবে সেমলি, তারপরে দেখা যাচ্ছে যে কাজ করা যাবে।
আচ্ছা, অথবা ফ্লাইবোর্ড দিয়ে চতুর্দিক দিয়ে আগে পার্টিশন দিতে হবে। জি। হুম হুম অনেক পুরাতন মাটির দেওয়াল আছে, সেখানে লাগানো সম্ভব?
অনেক পুরাতন মাটি যদি ভালো থাকে, মাটি যদি হার্ড হয়, আমরা তো জানি যে মাটি দিয়ে ইট তৈরি করা হয়, ওরকম ভাবে যদি মাটি হয় আমরা করে দিব, সমস্যা নেই।
মাটির ঘর। হুম <laughs>
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ওয়ালে যেমন আপনাদের ওয়ারেন্টি দিচ্ছি 4 বছরের এই ছোট রোলটা দিয়ে, ওইখানে কোনো ওয়ারেন্টি হবে না, ওয়ারেন্টি হবে না, সার্ভিস ওয়ারেন্টি ওইটা ভাই কিছু করার নাই, এটা আমরা আমাদের তরফ থেকে হাত নাই।
হুম হুম আচ্ছা, ওখানে কোনো ওয়ারেন্টি হবে না। মাটি যে কোনো সময় ভিজা নষ্ট হইতে পারে। হুম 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 কোন কোন রুমে বা প্রতিষ্ঠানে লাগাইতে পারবে এরকম ধরনের ক্যাটালগ আছে?
আমাদের wallpaper উনি সব কিছুতেই ইউজ করতে পারবে, শুধু হচ্ছে যে ওয়াশরুম ছাড়া, ওয়াশরুম ছাড়া সব কিছুতে ইউজ করতে পারবে।
ওয়াশরুম ছাড়া, বেডরুম, মাস্টার বেড, তারপর শোরুম, সেলুন হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, সব।
বেডরুম বলেন, মাস্টার বেড, আপনার পার্লার হইতে শুরু করে সেলুন হোক, জেন্টস পার্লার হোক, রেস্টুরেন্ট হোক, অফিস হোক, সবকিছু ইনশাল্লাহ করতে পারবে।
জি। হুম ধরেন ভিডিওটা দেখার পর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রবাসী ভাইরা ফোন দিল, ভাই আমাদের নতুন একটা বাসা করছি, আপনাদের লোক পাঠিয়ে দেন, আর ডিজাইন তো আমরা পছন্দ করে দিতেছি। আপনাদের লোক তাদের ঠিকানায় চলে গেল, যাওয়ার পর মাপ দিল। এখন যদি দেখে যে ভাই খরচ বেশি হয়ে যায়, লাগানো সম্ভব না, তখন কি করা সম্ভব?
খরচ কম আর বেশি আমরা অবশ্যই এইখানে কিছু পার্সেন্টেজ রাখবো কমানোর জন্য, কাস্টমারদের জন্য এতটুকু সুবিধা আমরা করে দিব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা অনলাইন জুড়েই আমাদের এই রেট দেওয়া আছে, ঠিক আছে, এই রেট দেওয়া আছে।
এই রেট দেওয়া আছে।
ছোট রোলে এত টাকা হবে, বড় রোলে এত টাকা আসবে, ফিটিং এইটা আসবে। তারপরে দেখা যাচ্ছে যে ফুল ফ্ল্যাট কাজে আমাদের 5% দেওয়া আছে, ঠিক আছে, এইটা তাদের জন্য থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে। আমরা আরো কিছু ডিজাইন স্যাম্পল দেখাই, অনেক সুন্দর।
এইটা হচ্ছে যে রোল, এই যে যখন কাজ করা হবে দেখতে খুবই সুন্দর লাগে।
এটা কাগজের জিএসএমটা কত আছে?
259 GSM এর মতো আছে, 200 প্লাস আছে।
259। রুম পরিষ্কার করার সময় যদি কেউ পানি ছিটা ছিটা লাগে, নষ্ট হবে না ভাই?
এইটা 100% ওয়াশেবল ভাই, কোনো প্রবলেম।
ওকে, আর এইটা মূলত আপনারা আইকে দিয়ে লাগান, কি আইকে দেন?
এইটা হচ্ছে যে আইকা এবং গামটা দেওয়া হয়, যেটা হচ্ছে লিকুইড।
হুম হুম
আর আমাদের কাছে আরেকটা আছে, ওইটা হচ্ছে যে পাউডার, ওইটা বাইরে থেকে আসে, ওইটা দিয়ে কাজ করলে লংজিভিটি অনেক ভালো দেয়, 4 বছরের জায়গায় 6 বছর প্লাস হবে ইনশাল্লাহ।
অনেক ভালো হবে। ওকে, আমরা কিছু ডিজাইন দেখাই।
এই
এই দর্শক ডিজাইনগুলো দেখেন। যারা দেওয়ালে মনে করেন যে wallpaper লাগাবেন, কাজ করাবেন, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে রাখবো। চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিও কলে ডিজাইন দেখে অর্ডার করতে পারেন।
এই কাজটা খুবই সুন্দর।
সরাসরি তাদের এই মিস্ত্রি আপনার ঠিকানায় গিয়ে কাজ করে দিয়ে আসতে পারবে। অনেক নতুন নতুন আপডেট ডিজাইনের যে ওয়ালপেপারগুলো আছে, অথবা আপনাদের যদি কোনো পছন্দ থাকে ছবিটা তাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আশা করি তারা আপনাকে সেই ডিজাইন দিতে পারবে, কারণ তাদের হিউজ পরিমাণে স্টক রয়েছে। আমি যদি আপনাদেরকে বোঝানোর জন্য সাধারণ একটু ধারণা দিই, দেখেন তাদের ডিজাইন বইগুলো যদি আপনি দেখেন, শত শত কিন্তু ডিজাইন বই রয়েছে। আর এই ডিজাইন বই যদি আমরা আপনাদেরকে সব দেখাই প্রায় 4-5 ঘন্টা লেগে যাবে। আপনাদেরকে বোঝানোর জন্য আমরা ভিডিওটা ছোট করি, তাই না ভাই? ডিজাইন বইগুলো দেখালাম ভাই, সব দেখালে তো আমাদের রাত পার হয়ে যাবে।
না, ওইগুলো তো দেখা যাচ্ছে যে আমরা অবশ্যই বলবো যে মানুষ আর 5 জায়গা দেখবে, 10 জায়গা দেখবে, যাচাই করবে, তারপরে পেপার নিবে।
হুম হুম হুম
তবে আমাদের হচ্ছে যে প্রোডাক্ট আছে, স্টক আছে, আমরা বাইরে থেকে মাল ইম্পোর্ট করতেছি।
হুম জি জি,
এই যে ক্যাটালগুলো দেখতেছেন, এগুলো বেশিরভাগই ডিলারশিপের, মানে কাস্টমাররা কিছু কিছু লোক আছে ডিলার নেয়, ব্যবসা তো করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এটা আলটা, এটার টেক্সচারগুলো খুবই সুন্দর।
এটা হচ্ছে আলটা। ভাই এটা এর স্টিকার, এটা তো কঠিন লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুবই সুন্দর লাগে। এই যে দেখেন, এগুলো মডার্ন টেক্সচার।
এইটার রোলটার দাম কত? ওই 1400 টাকা।
রোল প্রাইস পড়বে 1400 টাকা আর 300 টাকা ফিট।
1400 টাকার রোলে কত ফিট বাই কত স্কোয়ার ফিট?
ওইটা আপনার পাশে কাভার আসবে হচ্ছে যে 5 ফিট 3 ইঞ্চি, উচ্চতা কাভারেজ পাবেন 10 ফিট।
5 ফিট 3 ইঞ্চি, 9 ফিট 10 ফিট। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, 9 ফিট হোক 10 ফিট হোক, ওইটা ব্যাপার না। এইটা ভাই অফিসেও দিতে পারেন, সেলুনেও দিতে পারেন, যে কোনো ডেকোরেশন, হ্যাঁ পার্লার টার্লার যে কোনোভাবে আপনি
অথবা লাইভে প্রোডাক্ট দেখানোর জন্য ব্যাকগ্রাউন্ড ভিউটাও দিতে পারে। হুম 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 আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন।
দেখেন কাজগুলো, এই কাজটা খুব নর্মালি ফুইটা থাকে। হ্যাঁ, এগুলো একবার আপডেট ভাই।
ওহ অস্থির। এই দেখেন সব আপডেট ডিজাইন তাদের কাছে আছে। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দিয়ে রাখবো, সরাসরি তাদের অফিসে এসে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনি চাইলে আপনার কাজ যত বেশি হবে তত পার্সেন্টেজটা আমার মনে আরো বেশি ভালো পাবেন।
ফুল ফ্ল্যাটে আমাদের 5% দেওয়া থাকে তো, তারপরেও আশাবাদী যতটুকু প্লেস করে দিতে পারি।
ও অনেক সুন্দর, এটাই তো অনেকেই খোঁজে ভাই।
ভাই উডেন তো অল প্যালেন, এখন এটা আমাদের মার্কেটে শুধু বলতে গেলে স্টকটা আমাদের কাছেই, এটা খুবই টানে মার্কেটে আমাদের।
আছে তো, এটা আছে তো, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর।
এই যে ওয়াল প্যানেলের কাজ
এটা অনলাইনে যারা বিজনেস করে তারা খোঁজে।
অনেক খোঁজে ভাই, এই প্রোডাক্টটা দারাজে অর্ডার দিয়া 2 দিন 4 দিন ওয়েট করে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, অনেক আপডেট ডিজাইন।
পেপার কোয়ালিটিগুলো হবে 100 ভাই। এই যে মার্বেল টেক্সচারের কাজ এগুলো।
আমার মনে হয় না যে দর্শক এই ডিজাইন আর অন্য কোথাও দেখছেন। এই দেখেন সব নতুন আপডেট ডিজাইন। wallpaper কাজ করাতে চাইলে অবশ্যই তাদের অফিসে আসবেন। ভাই আপনাদের অফিস বন্ধ থাকে কি বার?
আমাদের সাপ্তাহিক ছুটি থাকে হচ্ছে যে আপনার বৃহস্পতিবার, বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি থাকে।
বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিনই খোলা থাকে।
এছাড়া সপ্তাহে 6 দিন ইনশাল্লাহ আমাদের পাবে। কারো যদি ইমার্জেন্সি হয় যে ভাই বৃহস্পতিবার আমার কাজ করে দিতে হবে, লোক দিতে হবে, আমরা দেবো ইনশাল্লাহ, আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো সার্ভিস আমাদের দেখা যাচ্ছে যে
ওফ, এটা তো অস্থির সিম্পল, এটা আমরা আবার দেখাই, চমৎকার।
ইনশাল্লাহ এটা দেখেন সমস্যা, খুবই সুন্দর কাজ, ইউনিক কাজ এগুলো।
ওয়াও, এটা চাইলে আপনি রুমের যে কোনো রুমে লাগাইতে পারেন।
যে কোনো রুম
দর্শক অনেক সুন্দর, গর্জিয়াস, এটা পছন্দ হয়েছে, খুব সুন্দর। দেখেন যা দেখাইছি ভাই সব তো পাবে।
সুন্দর তো ভাই আরো আছে।
এটা ভাই সিলিংয়ে দিতে পারবো নাকি?
এইটা সিলিং এ দিতে পারবে, এইটাও সিলিং এ দিতে পারবে, হালকা কালার গাঢ় কালার।
আকাশ, ও এটা তো আরো সুন্দর, হালকা এবং গাঢ় দুইটাই আছে।
অনেকে সিলিং এর জন্য চায় যে সিলিং এ দিব, হ্যাঁ স্কাই কালার দেখতে সুন্দর লাগে।
হুম হুম হুম, একদম ওই যে সিলিংয়ে দিয়ে দেবো। হ্যাঁ, ও অফিসের জন্য, ওফ চমৎকার।
এই যে ভাই ন্যাচারাল বিট, এগুলো নতুন আসছে।
ওয়াও, ন্যাচারাল, মনে হয় যেন ভাই দেওয়ালের ভিতরে থেকে ঘাস বের হইছে।
ওই যে এখন করে না খরচ করে, এগুলো ব্রিক ডিজাইন মোটামুটি ব্রিকের।
চমৎকার।
আর এখন হচ্ছে যে তিনটা
এইটার কালার কয়টা আছে ভাই? যারা অনলাইনে বিজনেস করেন, লাইভে প্রোডাক্ট দেখান, তাদের জন্য কিন্তু এইটা বেস্ট, পারফেক্ট। এটার ভিতরে 2-3টা কালার আছে, এটা নিয়ে যেতে পারেন।
চমৎকার একটা কালার।
এইটা নিয়ে সরাসরি আপনারা নিজেরাই কিন্তু লাগাইতে পারেন, একটা রোলই হয়ে যাবে ভাই।
এইটা একটা রোলে আপনার দেখা যাচ্ছে কি এই রোলগুলো আবার একটু পাশে 5 ফিটের জায়গায় কিছুটা বেশি কাভার করে।
ধরেন আমরা একটা রোল নিব, আমার দর্শক যারা লাইভে প্রোডাক্ট সেল করে, কত টাকার আইকা ডেলিভারি চার্জ সহ আমাকে পাঠিয়ে দিতে পারবেন?
এই একটা রোল 1400 টাকা আমরা দিব, আর সাথে 100 গ্রামের একটা গাম দিব, 100 গ্রামের গাম।
আচ্ছা, হ্যাঁ, আর ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জ ধরেন হচ্ছে যে যদি দূরে কোথাও হয়, উত্তরা হোক যেখানে হোক, আমাদের তো এখান থেকে ডেলিভারি তেমন কিছু না, আমরা পাঠাওটা উঠাই দিব, উনি ওইখান থেকে নিয়ে বিল পে করে নিবে। আর আমাদের সাথে হয়তো বিকাশে টোটাল দেখা যাচ্ছে যে আমাদের আসবে 1700 টাকা, আর যদি বাইক ভাড়া ওইখানে 200 টাকা বা 150 টাকা যা আসে, ওইটা আলাদা খরচ ওনার।
আচ্ছা, টোটাল কত টাকা দিতে হবে ভাই? কুরিয়ার করা যাবে না?
কেউ যদি 2 রুমের 4 রুমের প্রোডাক্ট চায়, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এখান থেকে কন্ডিশনে দেখ বা নর্মালি দেখ, যেভাবে নিবে আমরা দিয়ে দিব, উনি ওইখান থেকে উঠায় নিবে স্লিপের মাধ্যমে।
আচ্ছা, ওকে।
এখন হচ্ছে
আর দর্শক এটার ভিতরে আরো কালার আছে, কালার দেখতে চাইলে তাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক তো দেখালাম হচ্ছে যে চাইনিজ, ঠিক আছে। এই যে এইবার দেখাবো হচ্ছে যে ভাই কোরিয়ান। এই যে ভাই দেখেন পেপার তফাৎ, হ্যাঁ, এই যে সাইজে অনেক তফাৎ।
আচ্ছা আচ্ছা, ডাবল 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 থেকে বেশি হবে নাকি?
এই যে রোল, এই যে রোল, এটা ডাবল থেকে বেশি বলতেই পারেন, কারণ এইটা থেকে এটার পেপার জিএসএম ভালো, হ্যাঁ অনেক ভালো।
ওইটা থেকে এটা জিএসএম ভালো।
এই যে দেখেন ভিতরের কাজটা ভাই, হ্যাঁ এই যে
এ দেখেন, এই রোলটা টোটাল কত স্কোয়ার ফিট আছে ভাই?
এইটাতে ভাই 120 স্কোয়ার ফিটের রোল, স্কোয়ার ফিটের রোল।
120 স্কোয়ার ফিটের। তার মানে আমরা 10 বাই 12 ফিটের একটা দেওয়াল কভার করতে পারবো একটা রোল দিয়া?
10 বাই 12-র একটা দিয়ে কাভার হয় না, যদি ওই রুমে ওই ওয়ালে যদি কোনো দরজা থাকে না, 10 বাই 12 একেবারে কাভার হয় না ভাই, না 10 ফিট বাই 10 ফিটের একটা ওয়াল একেবারে কাভার হবে,
না, কিছু নাই, কিছু নাই, ফ্রেশ, একেবারে কভার হবে না। ও 10 ফিট বাই 10 ফিটের একটা ওয়াল এই একটা রোল দিয়ে কভার হবে।
কারণ একটা রোল, কারণ এটা অফার প্রাইসে 4500 টাকা রোল দিতেছি, 4500 টাকা রোল।
তাহলে একটা রোলের দাম কত পড়বে ভাই? 4500 টাকা। গাম কত টাকার লাগবে?
এর এইটাতে গাম লাগবে হচ্ছে যে 300 টাকার গাম, মানে এই একটা রোল ফিটিং সহ পড়ে যাবে আপনার 5100 টাকা।
300 টাকার গাম লাগবে। আচ্ছা, ফিটিংসে একটা রোলে কত টাকা খরচ হয়?
এই একটা রোলে আপনার যাবে 600 টাকা ফিটিংস।
তা এই ফিটিংস কি আমরা করতে পারি না?
এটা আপনারা করতে পারেন। এখন দেখা যাচ্ছে যে জিনিসটা দেখেন ভাই, ডিজাইনটা তো খুব সুন্দর, ইউনিক একটা লোগো। হ্যাঁ
একটা কথা আছে, ডিজাইনটা যদি আমরা নিজেরা যদি দেওয়ালে লাগাইতে চাই, এত বড় পেপারটা যদি একটু বাতাস ঢুকে যায়,
19 আর 20, 19 আর 20 ডিজাইন না মিললে বাতাস ঢুকলে, হ্যাঁ এই ফিনিশিং এর ব্যাপার আছে ভাই।
আর বাতাস ঢুকে গেলে তো ফুলে ফুলে থাকবে। আপনাদের কারিগর কি পারফেক্ট, ভালো দক্ষ আছে তো?
আমাদের কারিগর নিয়ে দেখা যাচ্ছে যে 100%, 100 100।
অনেক সময় লাগানোর সময় যদি বাবল ফুলে থাকে।
এই পেপারটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো নর্মালি 6 থেকে 7 বছর।
আচ্ছা,
আপনার যদি 4 বছর পরও পেপার ছুটে যায় বা খুলে আসে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আবার রিপেয়ার করে দিব ইনশাল্লাহ।
হুম,
আমরা ওইভাবেই কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা,
তার মানে ধরেন যেটা আমরা 7 বছর দিচ্ছি, এটা আপনার খুলে গেলে 4 বছর পর আমরা রিপেয়ার দিতেছি, তার মানে আমাদের কারিগরগুলো ওরকম।
হুম। 4 বছর পর কি ভাই কাস্টমারকে চিনবেন?
ভাই 4 বছর পর কাস্টমার না, যে আমার মালের ছবি আমার 10 বছর পর দেখাবো আমি তাকেই চিনবো ইনশাল্লাহ।
না, চেনা এক জিনিস আর সার্ভিস আর এক জিনিস। আমি সার্ভিস না দেওয়ার না চেনার কথা বলছি।
না না না, ওরকম কিছু না, কারণ প্রোডাক্ট আমার, সবকিছু আমার, আমার ওনাকে না চেনার কি আছে।
আচ্ছা আচ্ছা
আর কাস্টমার মানেই ভাই হচ্ছে যে লক্ষ্মী, কারণ ওনাদের সাথে আমাদের সম্পর্ক আজীবন ব্যবসার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। তো এইটার ভিতরে ভাই ডিজাইন কতগুলো হবে?
বড়টার ভিতরে ডিজাইন আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে।
হুম হুম,
আমি বড়টার একটা বই দেখাবো, বেশি দেখাবো না।
কিছু দেখাই।
হ্যাঁ, এটার নাম হচ্ছে যে ডিলাক্স ক্যাটালগ। হ্যাঁ ডিলাক্স, এইটা হচ্ছে যে এই যে ভাই দেখেন, এই যে দেখেন কাজ,
আচ্ছা জি, এটা সব সাদার ভিতরে কাজ নাকি?
সাদা আছে, অ্যাশ কালার আছে, লাইট কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই যে আমরা যে বড় দেখতেছি, লাগানোর পর কি ফুলে বড় থাকবে না ছোট থাকবে?
এই যে যে ক্যাটালগটা দেখালাম, মানে ক্যাটালগ দেখাচ্ছি, রোল দেখাচ্ছি, যেই সাইজটা, সাইজ এরকমই ভাই, এরকমই।
হুম, আচ্ছা, সাইজ এরকমই। তার মানে এটা কত স্কোয়ার ফিট আছে এই যে এইটা বর্তমানে?
এইখানে আছে 2 ফিট, 2 ফিট বনাম হচ্ছে যে 2 ফিটের একটু কম আছে সাইজ বোঝানোর জন্য।
2 ফিট। আচ্ছা, মানে সাইজটা বোঝানোর জন্য, ফুলটা কত বড় দর্শকদের বোঝানোর জন্য।
এই যে দেখেন এটা অনেক বড় ডিজাইন, আসে নাই পুরা, ঠিক আছে, এটা আরো বড় হবে,
হুম হুম হুম, আচ্ছা দেখেন অনেক সুন্দর, এই দেখেন। হুম,
খুব সুন্দর কালেকশন। এই যে
বর্তমানে ভাই wallpaper যেভাবে জনপ্রিয়তা পাইতেছে, আমার হয়তো মনে হয় রঙের ব্যবসায়ীরা তো অনেক ডাউন হয়ে যাবে।
ভাই রঙের ব্যবসা ডাউন হওয়াটাই স্বাভাবিক, কারণ হচ্ছে যে আমাদের এই যে যে সুন্দর কালার আর যে সুন্দর গ্লেস, এইটা রঙে ভাই কখনোই আপনার 1 থেকে 2 বছরের বেশি যায় না, 1 বছরই যায় না ঠিক মতন।
হুম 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 হুম
এই যে আমাদের যে গ্লেসটা, এই যে দেখেন আমি নখ দিয়ে ঘষতেছি, যা ইচ্ছা তাই করতেছি, ঠিক আছে, তারপরে পানি দিয়ে আপনি ধোবেন, কিচ্ছু হবে না।
হুম,
এই যে যে গ্লেস, এটা কোরিয়ান, খরচটা একটু বেশি হলেও জিনিস কোয়ালিটি ভালো, কারণ আমরা তো জানি যে খরচটা একটু বেশি কিন্তু কোয়ালিটি ভালো।
এটা হলো কোরিয়ান, মেড ইন কোরিয়া। আচ্ছা, এটা ওইটার থেকে খরচ বেশি।
যে অনেকে প্রশ্ন করবে জড়ি উঠা যায় কিনা, এই যে আপনাকে একবারে ক্লিয়ার দেখাই দিলাম ভাই ইনশাল্লাহ।
হুম হুম হুম
কারো যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে সে ফোন দিক, আমাদের এখানে আসুক, দেখা যাক, দেখা তারপরে দেখা যাচ্ছে যে কাজের জন্য কনফার্ম করুক, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে আপনার বাসার ড্যাম ওয়ালে কিন্তু এই wallpaper লাগাইতে পারবেন অল্প খরচে। সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করেন, তারা সরাসরি আপনার ওয়াল ভিজিট করে আপনাকে বিস্তারিত জানাইতে পারবে কিভাবে কোন প্রসেসিং এ ড্যাম ওয়ালে wallpaper লাগাইলে কম খরচে আপনি কাজটা করাইতে পারবেন। এরপরে ভাই কি দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে যে ছোট বইয়ের ছোট রোলের এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এইটাও আপনার হচ্ছে যে বেডরুমের জন্য দেখা যাচ্ছে যে সুন্দর কালেকশন।
আচ্ছা, বেডরুমের জন্য।
এই যে দেখেন 3D শেড আসবে এগুলো, এইগুলো দেখাইলেই 3D shade আসবে।
ওয়াও, অস্থির জিনিস।
এটার কয়েকটা কালার আছে ভাই, হ্যাঁ এটার কালারগুলো খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই দেখেন, আর পাশাপাশি দর্শক এই যে ঘাস দেখতেছেন, ঘাস কিন্তু তাদের কাছে পাবেন।
ঘাস অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন, ও
এই যে কালেকশন মোটামুটি আমাদের এখানে কালেকশনের কোনো কমতি নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন, হুম হুম,
আমরা চেষ্টা করি কাস্টমারদের ইচ্ছা যতখানি পূরণ করা যায়।
তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে আমাদের পিছনে যে ডিজাইনটা আছে, এই যে এইটা কিন্তু 3D, এটা আপনার লংজিভিটি আপনার মন মতো পাবেন।
ও অস্থির। এই যে দেওয়ালে 3D wallpaper, এটা পুরোটাই একটাই, যে কোনো ডিজাইন দিলে এই আপনি করে দিতে পারবেন।
এটা পুরাটা একটা, ধরেন আপনার যে কোনো ডিজাইন, শুধু রেজুলেশন ভালো হইতে হবে ছবির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার ছবি দিলেন, আপনার ছবিতে রেজুলেশন ধরেন হচ্ছে যে
আমার পুরো পরিবারের ছবি আপনাকে দিয়ে দিলাম, আমি এখানে খাড়াইলাম, আমার ওয়াইফ এখানে খাড়াইলো, আমার বাচ্চা কাচ্চা এখানে বসে থাকলো, এইভাবে করে দিতে পারবেন।
100%, এটা করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা
এখন দেখা যাচ্ছে যে আপনার ওই ছবিটা যদি রেজুলেশন ভালো থাকে ইনশাল্লাহ, তাইলে আমরা প্রিন্ট করে দিব, কারণ আমার প্রিন্টার মেশিন আছে, সবকিছু আছে ইনশাল্লাহ, ওইটা নিয়ে কোনো দেখা যাচ্ছে যে প্রবলেম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে খরচ কেমন আসতে পারে একটু ধারণা দেওয়া যাবে?
আমরা
ধরেন এইটাই পুরাটা সাইজ কত? এটা
এইটা আপনার পাশে হচ্ছে যে ভাই 8 ফিট বাই 9 ফিট আছে, 12 থেকে 16 হাজার টাকা।
9 ফিট, এটা পুরাটা খরচ কত? 12 থেকে 16 হাজার।
হ্যাঁ, একটা লেদার আছে আর একটা লেদার ছাড়া আছে, দুইটা দুই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লেদার ছাড়াটা এটা ধরেন 12,000 টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এটা পার স্কোয়ার ফিটে যায় ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটা মূল সেলটা হচ্ছে যে স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিটের উপরে। ও অস্থির। এই যে হুম হুম হুম
3D প্যাটার্নের কাজগুলো, এগুলো ইউনিক কাজ। এই যে এটা আবার একটু বেবি পিঙ্ক কালার, খুব বেশি ক্যামেরায় ধরা দেয় না, এটা বাস্তবে যারা দেখে তারা বোঝে।
হুম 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 হুম,
এই যে কাজগুলো,
এই দেখেন অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
এই যে খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন।
এই দেখেন দর্শক, আপনাদের যতটা প্রশ্ন করা দরকার আশা করি আমরা প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর একটা প্রশ্ন আছে, ধরেন ভাই আপনার সাথে আমরা কথা বললাম আমার বাসায় কাজ করানোর জন্য, এখন আমার বাসায় রুল লাগলো 6টা, এখন 6টা রুল লাগার পর যদি এখান থেকে 2 ভাগের 1 ভাগ লাগে আর বাকি তো অনেক রয়ে যায়, ওইটা কি ফেরত নেন?
আমাদের রোলগুলো এটা কিন্তু ইনটেক ভাই, হ্যাঁ, আমরা আপনার সাথে এইভাবেই আসে এখানে, হ্যাঁ, আমাদের এখানে কোনো হাত নাই, তৈরি বাহিরে।
ইনটেক। আচ্ছা, এইভাবেই কি বিদেশ থেকে আসে কার্টুন কইরা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনার ধরেন বাসায় আমার 6 রোলের কাজ করা হয়েছে, আর ধরেন একটা রোলের হাফই লাগবে, 3 ভাগের 2 ভাগ বাদ দিলাম, হাফই লাগবে।
হাফই লাগবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, ইনটেকটাই দিতে হবে।
আপনি ক্লায়েন্ট, আপনাকে যদি আমি এইটা দিই আপনি নিবেন না, আপনাকে ইনটেকটাই আমার দিতে হবে। তার মানে আপনার ওইখানে ইনটেকটা খুললে আমার কাজ করতে হবে।
হুম
যেহেতু এটা আমার খুইলা যদি হাফ করে দেই, ওইটা আমার লস প্রজেক্ট ভাই, আমি কাউকে দিতে পারবো না, পুরাটাই নিতে হবে।
হুম, ও আচ্ছা, তার মানে পুরাটাই নিতে হবে। আর কাজ করার পর যদি একটা ইনটেক বাইসা যায় ওটা তো নেবেন?
এইটা তো 100%।
আচ্ছা
ধরেন আপনার ওইখানে আমি 12টা রোল দিয়ে পাঠাইছি, 11 রোল 10 রোল কাজ হয়েছে, আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, একটা কম লাগছে। হুম,
মোট কথা হচ্ছে যে 57 স্কোয়ার ফিটের একটা রোল নিয়ে, এটা খুবই ইউনিক ডিজাইন, সারা বাংলাদেশে খুব কম আছে
ওর ভাই এটা কি অস্থির তো। আমার মনে হয় এই ওয়ালপেপারটা যারা বাইক লাভার আছে ওদের রুমটা যদি করে ভাই সেই লাগবে কিন্তু, চিন্তা করছেন?
ভাই। বাইক লাভার বা হচ্ছে যে বিভিন্ন শোরুম, ওনারা আর কি এটার প্রতি আকর্ষণ বেশি।
এটা তো অস্থির অস্থির, মানে কঠিন।
এটা খুব সুন্দর ফুইটা থাকে ভাই। আমি যদি এটা আপনাকে এইভাবেও ধইরা দেখাই, এই দেখেন ভাই, আমারও কত সুন্দর লাগতেছে, দেখছেন ভাই?
এ ওয়াও অস্থির। এটা তো কালার কি একটাই?
এটার আপাতত একটি, আমাদের আরো এটা দুইটা তিনটা কালার ছিল, আলহামদুলিল্লাহ পেপারটা খুব ভালো, শেষ হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব স্টক আউট হয়ে গেছে।
এই গোল্ডেন গুলো
কারণ ভালো লাগা জিনিস, চোখে ফোটা জিনিস সবার চোখেই চলে আসে বিষয়টা।
অনেকে বলে যে সিম্পলের ভিতরে কাজ করব, খুব বেশি কাজ না, এটাও কোরিয়ান বড় রোল, এইগুলো বড় সাইজের রোল, চাকচিক্য কম কিন্তু একটু সীমিত, সিম্পলের ভিতরে।
হুম, কোরিয়ান এই যে বড় রোল সিম্পলের ভিতরে।
এগুলো কাজ করার পরে খুবই সুন্দর আসে, অনেকেই চায় এরকম সিম্পলটা।
আচ্ছা আচ্ছা,
এই যে সিম্পল কালেকশন, এই যে বিভিন্ন কালার আছে এখানে, কালারের শেষ নেই, যে যেটা চায়, যে যেমন কালার চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম, জি, সিম্পলের ভিতরে। ওয়াও, দেখেন দর্শক, 2025 সালের আপডেট wallpaper ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আরও নিত্য নতুন ডিজাইন দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও স্ক্রিনে এই প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সাথে যোগাযোগ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে কাজ করাইতে পারেন, অথবা তাদের সরাসরি অফিসে এসেও কথা বলতে পারেন। দেখেন, তাদের সাথে কাজ করলে আপনার কোনো টেনশন নাই, কারণ আপনার প্রতিষ্ঠান, বাসা বাড়ি যে কোনো জায়গায় থাকুক না কেন, তারা আপনার বাসায় পৌঁছে যাবে এবং ওইখানে কাজ করে পেমেন্ট নিয়ে তারপর আসবে। শুধুমাত্র শুরুতে অর্ডার কনফার্ম করার জন্য ভাই 500-1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
উনি 4 রুম 5 রুম কাজ করাবে, ঠিক আছে, ওইখানে হয়তো বা ওনার অনেক খরচ আসবে, যতটুকু আসুক ফুল করা লাগবে না, বা কোনো কোনো জায়গায় আছে না ভাই 50% দিতে হবে, 10% দিতে হবে, আমরা এরকম না।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
এখন একটা লোক আমার এইখান থেকে গেছে ধরেন গাজীপুর, উনি গাজীপুর কাজ করাবে 4 রুমে, ঠিক আছে, সব ওকে হয়েছে।
আচ্ছা। হুম
তো উনি জাস্ট এই যে ডিজাইনগুলো পছন্দ করলো, ওই ডিজাইনগুলো কনফার্ম করার জন্য স্টক থেকে ধরে রাখার জন্য ওনার কিছু টোকেন মানি অ্যাডভান্স করতে হয়, যাতে আমি ওনাকে বিল করে দিয়ে আসতে পারি যে ওনার নামে এই কয়টা মাল বুকিং হয়ে আছে, বাকিটা উনি কাজের পরে পেমেন্ট করে দিবে ইনশাল্লাহ, ওইটা কোনো প্রবলেম নেই।
হুম হুম আচ্ছা। হুম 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 ও আচ্ছা।
আর যেহেতু উনি দূর থেকে, এখান থেকে দূর গাজীপুর, আমার যেই লোকটা যাবে ওকে একটু যাতায়াত ভাড়াটা দিয়ে দিবে, যেহেতু ক্যারি করে নিয়ে যাবে, বইটির খরচের ব্যাপার আছে, এইগুলো একটু বহন করলে হবে।
হুম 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 এই যে ডিজাইন, ভাই কালারটা তো অস্থির,
খুবই সুন্দর কালার
অস্থির কালার। এইটা রোলটার দাম কত?
এইটা ভাই। আপনার কোরিয়ান তো ওই যে শুরুতে যেটা বলছি 4500 টাকা রোল, 600 টাকা ফিটিং ভাই। এইটা আমাদের শুরুতে ছিল হচ্ছে যে আপনার 5000 টাকা রোল, 600 টাকা ফিটিং, ওইটাই আমরা আপাতত একটু কম করে লেস করে দিচ্ছি।
হুম আচ্ছা।
টোটাল হচ্ছে যে 4500 টাকা রোল, 600 টাকা ফিটিং।
হুম
এইখানেও যদি কেউ 3 রুম 4 রুমের কাজ একসাথে করায়, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই আমরা 5% লেস করব ইনশাল্লাহ।
হুম আচ্ছা।